তাল গাছ তলায় তিনটা তাল পড়লো, তিনজনেই ভাগ করে নিল, এখানে বাকি রইলো না কেউ, কিভাবে সম্ভব? হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
নিশি।
নিশি। তো আপনি কি করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা করেন। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
কতটুকু প্রস্তুত?
সম্পূর্ণ।
সম্পূর্ণ প্রস্তুত আছেন? ঠিক আছে দর্শক, উনি সম্পূর্ণ প্রস্তুত আছে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনি কি ফুচকা পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই।
ফুচকা খান বেশি বেশি না কম কম?
হ্যাঁ, অবশ্যই। কেন? অনেক বেশি পছন্দ।
অনেক বেশি পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আপনি খালি পেটে কয়টা ফুচকা খাইতে পারবেন?
খালি পেটে?
খালি পেটে কয়টা ফুচকা খাইতে পারবেন? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
একটাই খাইতে পারবো।
একটা। কেন
হচ্ছে যে মানে একটা খাওয়ার পর তো পরবর্তী খাইলে তো ওইটা হয়ে ডাবল হয়ে যায়। সো খালি পেট বলতে বোঝায় মানে একটাই। ওইটাই পারবো খাইতে।
আপনি বলতে যাচ্ছেন খালি পেটে একটা ফুচকা খাইলেন, দ্বিতীয় ফুচকা খাইতে গেলে তো আপনার পেট আর খালি রইলো না, ভরা হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ, এটাই।
রাইট রাইট, একদম রাইট। খালি পেটে আজকে একটা ফুচকাই খাওয়া যাবে, দ্বিতীয় ফুচকা খাইতে গেলে পেটটা ভরা থাকবে, আপনি খালি পেটে একটার বেশি খাইতে পারবেন না।
নো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভেড়া, পৃথিবীতে সাদা ভেড়া আছে, কালো ভেড়াও আছে, তাই না?
হুম।
কালো ভেড়া দেখছেন কখনো?
মানে ওরকম মেবি শিওর না।
এরকম না, তাই না? তো আমার প্রশ্ন হচ্ছে পৃথিবীতে সাদা ভেড়া বেশি ঘাস খায় নাকি কালো ভেড়া বেশি ঘাস খায়? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ভাই সেমই তো, দুজনই তো ঘাস খাবে। ঘাস না খেলে তো বা
এটা কিন্তু গুগলি প্রশ্ন, অন্যভাবে চিন্তা করতে হবে। দুই,
সরি, বলতে পারবো না।
পাস করে দেবো?
হ্যাঁ, পাস।
আচ্ছা ঠিক আছে, পাস। উনি দুইটার মধ্যে একটা পেরে গেছে। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হুম, শিওর।
বাপ বেটা আবার বাপ বেটা, বাপ বেটা আবার বাপ বেটা, তাহলে কয়জন হলো?
হুম। দুইজন নাকি চারজন?
বাপ বেটা দুইজন, আবার বললাম বাপ বেটা, তাহলে কয়জন?
হ্যাঁ,
আবার দুইজন, চারজন।
চারজন।
আমার প্রশ্ন হচ্ছে বাপ বেটা বাপ বেটা তাল গাছ তলায়, গাছের থেকে তিনটা তাল পড়লো, তিনজনে ভাগ করে নিল, কিভাবে সম্ভব?
বাপ বেটা, বাপ বেটা।
তাল গাছ তলায় তিনটা তাল পড়লো, তিনজনেই ভাগ করে নিল, এখানে বাকি রইলো না কেউ, কিভাবে সম্ভব
আমি কি এইভাবে প্রশ্নটা ধরবো যে বাপ বেটা বলতে মানে বাবা, দাদা আর ছেলে, এই টাইপের?
হইতে পারে?
তাহলে বাপ, দাদা, বাবা, ছেলে তিনজন এইভাবে ভাগ করে নিয়ে নিল।
রাইট রাইট, একদম রাইট। বাপ বেটা বাপ বেটা মানে বাবা দাদা এবং ছেলে, এই তিনজনে দুইজনে বাপ বেটা দুইজনে বাপ বেটা হয়। রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। ধরেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এখানে নাম লেখা আছে, তো এই Ali ShawoN-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
অনেক বেশি এক্সাইটেড, মানে এরকম কখনো আমি কখনো খেলি নাই তো, ফার্স্ট টাইম ভালো লাগতেছে খুব।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Thank you.
ওকে, ধন্যবাদ। ওইটা হচ্ছে পৃথিবীতে ভেড়া বেশি কোনটা, সাদা না?